সূরা ফাতিহা পাঠ করার অসংখ্য অগণিত ফজিলত বর্ণিত রয়েছে। নবীকুল সুলতান সরদারে দো'জাহান হুযুর পুরনূর صلى الله تعالى عليه وليم ইরশাদ করেন, সূরা ফাতিহা সকল রোগের ঔষধ। মুসনাদে দারেমীতে বর্ণিত রয়েছে, ১০০বার সূরা ফাতিহা পাঠ করে যে দোয়া করা হবে তা আল্লাহ্ তাআলা কবুল করবেন। বুযুর্গরা বলেছেন, ফযরের সুন্নাত ও ফযরের মধ্যবর্তী সময়ে সুন্নত, ফজরে যে আমরা সুন্নত পড়ি, সুন্নতের পরে যে ইমাম সাহেব ফরজ নামাজ পড়ান, এর মাঝখানে যে সময় রয়েছে ওই সময়ে ৪১ বার সূরা ফাতিহা পাঠ করে রোগীকে ফু দিলে প্রশান্তি লাভ হয় এবং চোখের ব্যথা দ্রুত লাভ হয়ে যায়। যদি ততবার পাঠ করে নিজের থুথু চোখে লাগিয়ে নেওয়া হয় তবে তা অনেক উপকারী। লাগাতার ৭ দিন পর্যন্ত দৈনিক ১১,০০০ বার শুধু এতটুকু পড়ুন যে, إِيَّاكَ نَعْبُدُ وَإِيَّاكَ نَسْتَعِينُ। আগেও পরে তিনবার দরুদ শরীফ পাঠ করুন। রোগ ও বিপদাপদ দূর করার জন্য এটা খুবই পরীক্ষিত আমল।